আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ চাপ ও পদার্থের অবস্থা অধ্যায়টির আজকে চাপের সূত্র নিয়ে আলোচনা। চাপ বলতে আমরা কি বুঝি এবং চাপ থেকে যে প্রশ্নগুলো এসে থাকে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই ক্লাসটি করলে চাপ সম্পর্কিত যত প্রশ্ন আছে তার প্রত্যেকটিরই সঠিক উত্তর পাওয়া যাবে। তো চলো আমরা ক্লাসটাই আলোচনা করে দেখি। পঞ্চম অধ্যায়, এটা হলো চাপ। চাপের সূত্র হলো পি সমান এফ ভাগ এ। পি সমান এফ ভাগ এ। এখানে পি হলো চাপ, এফ হলো বল আর এ হলো ক্ষেত্রফল। তো আমার এখানে বেশ কয়েকটি অর্থাৎ চারটি শর্ত লেখা আছে। এই চারটি শর্ত মানে কি? এই চারটি শর্ত দিয়ে আমরা যে চাপ সম্পর্কিত পরীক্ষাতে নৈবেত্তিক এসে থাকবে, এই চারটি শর্ত জানলে প্রতিটা নৈবেত্তিকের উত্তর পাওয়া যাবে। তো আমার এখানে চারটি শর্তের প্রথম শর্তটি হলো এ বেশি হলে পি কম হয়, অর্থাৎ প্রশ্নটি এ বেশি হলে পি কম হয়, এগুলো আমি আমার ব্যক্তিগতভাবে নিজস্ব ভাষা দিয়ে লিখেছি। এ হলো এখানে ক্ষেত্রফল আর পি হলো এখানে চাপ। এ যদি বেশি হয়ে থাকে তাহলে পি কম হয়ে থাকে। তো এটা এমনভাবে আসবে না, এটা পরীক্ষাতে আসবে। আমার এখানে পি এই মান, এখানে কোনো কারণে আমার বলের মান দেওয়া আছে 10 নিউটন আর আমার ক্ষেত্রফল দেওয়া আছে 50 মিটার হোল স্কোয়ার। এটা আমি কাল্পনিক ধরে নিলাম। তো এইভাবে পরীক্ষাতে নৈবেত্তিক আসবে, যে নৈবেত্তিকে বলা থাকবে যে পি এর মান কত অথবা পি এর মান কেমন কিংবা পি এর মানে কি পরিবর্তন হয়, তখন আমরা বললাম এ বেশি হলে পি এর মান কম হয়, অর্থাৎ এইখানে আমার এ এর মানটা বেশি বড়, তাহলে আমার স্বাভাবিকভাবে পি এর মানটা হবে কম। দুই নম্বর শর্ত হলো এ কম হলে পি বেশি হবে, অর্থাৎ এই এ এর মানটা কম হয়ে থাকলে পি এর মানটা বেশি হবে। কম হিসাবে আমি ধরলাম 5, এর মান কম হয়ে থাকলে পি এর মানটা বেশি হবে, অর্থাৎ এটা উল্টা ঘটনা, পরস্পর পরস্পরের বিপরীত। তার পরবর্তীতে আছে এফ। এই এফ নিয়ে এফ বেশি হলে পি বেশি হয়, অর্থাৎ এফ যদি বেশি হয়, এফ এর মান বেশি হয়, তাহলে আমার এই চাপের মানটাও বেশি বের হয়, চাপের মান বেশি হয়। আর এফ যদি কম হয় পি এর মান কম হয়, অর্থাৎ এফ কম মানে বল কম, তাহলে আমার পি চাপও কম হবে। এই চারটি শর্ত আমি জেনে থাকলে আমার এই চাপ সম্পর্কিত প্রত্যেকটি নৈবেত্তিকের উত্তর হয়ে যাবে। পরবর্তীতে একটি প্রশ্ন দেওয়া আছে এখানে, 10 প্যাসকেল চাপ বলতে কি বোঝো? 10 প্যাসকেল চাপ বলতে কি বোঝো? আমাদের এই চাপের একক হলো প্যাসকেল, চাপের একক হলো প্যাসকেল। এখানে উত্তরটি হলো 10 প্যাসকেল চাপ বলতে আমরা বুঝি যে 1 বর্গমিটার ক্ষেত্রফলের উপরে 10 নিউটন বল প্রয়োগ করলে যে চাপের সৃষ্টি হয় তাকে 10 প্যাসকেল চাপ বলে। অর্থাৎ এটি আমাদের সূত্র থেকে সংজ্ঞাটি আনা যায়। তো এইখানে আমার পি সমান হলো এফ ভাগ এ। এখানে বলা আছে 10 প্যাসকেল চাপ বলতে কি বোঝো? 10 প্যাসকেল চাপ, তাহলে পি এর মান হবে আমাদের 10। এখানে 1 বর্গমিটার অর্থাৎ এই 1 বর্গমিটার ক্ষেত্রফলের উপরে এই এর মান হলো 1, যেখানে 10 নিউটন বল মানে এফ এর মান হলো 10 নিউটন বল প্রয়োগ করলে যে চাপের সৃষ্টি হয় সেটাকে বলা হচ্ছে 10 প্যাসকেল চাপ। তো এখানে আরো একটি আমার সহজ নিয়ম আছে, সেটি হলো 10 প্যাসকেল চাপ বলতে কি বোঝো? এই যেখানে বলেছে 1 বর্গমিটার আর এখানে বলেছে 10 নিউটন, 1 আর এই 10 এর গুণফল প্রশ্নে যত আছে তত হতে হবে। অর্থাৎ এখানে যদি বলি 1 বর্গমিটার, এখানে বলতে হবে 10 নিউটন, 10 নিউটন। আর আমি যদি বলে থাকি যে এইখানে 10 বর্গমিটার, তাহলে এখানে আমি বলবো 1 নিউটন, 10 বর্গমিটার, তাহলে এখানে হবে 1 নিউটন। অর্থাৎ এখানে 1 আর এই 10-এর গুণফল 10, এখানে 10 আর এই 1-এর গুণফল হলো 10। গুণফলটি প্রশ্নে যা দেওয়া থাকবে তার সমান হতে হবে। তো ভিউয়ার্স, চাপ সম্পর্কিত এই ছিল ক্লাসটি। ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।